এবার যে খবরের দিকে নজর রাখবো, ফের যাত্রী দুর্ভোগের সম্ভাবনা রয়েছে। 16 থেকে 18 মার্চ পর্যন্ত শিয়ালদহ শাখায় বেশ কিছু ট্রেন বাতিল থাকবে। দমদমে নন ইন্টারলকিং কাজের জন্য বন্ধ থাকবে বেশ কিছু ট্রেন, এমনটাই জানা যাচ্ছে। ফের যাত্রী দুর্ভোগের সম্ভাবনা শিয়ালদহ শাখায়, শিয়ালদহ নৈহাটি এবং শিয়ালদহ ক্যান্টনমেন্ট শাখায় বেশ কিছু ট্রেন বাতিল থাকবে। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, 16 থেকে 18 মার্চ পর্যন্ত বেশ কিছু ট্রেন বন্ধ থাকবে, কি জানা যাচ্ছে?
একেবারেই তাই, সপ্তাহান্তে কিন্তু নিত্যযাত্রীদের একটা যে দুর্ভোগ হবে এমনটা বলাই যায়। যদিও ছুটির দিন হওয়ায় যারা অফিস যাত্রী তাদের সেই অর্থে অসুবিধা হবে না, কিন্তু তার বাইরে যারা যাতায়াত করে তাদের তো অসুবিধা হবে। সপ্তাহান্তে দমদম স্টেশনে নন ইন্টারলকিং এর কাজের জন্য 16ই মার্চ রাত 12টা থেকে 18ই মার্চ বিকেল 4টে পর্যন্ত শিয়ালদহ মেন শাখায় মোট 143টি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে এবং 46টি ট্রেন অন্য পথে ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে। আমরা যেরকমটা জানতে পারছি রেল সূত্রে যে শিয়ালদহ ব্যারাকপুর নৈহাটি সেকশনে এবং শিয়ালদহ দমদম ক্যান্টনমেন্ট সেকশনে ট্রেন বাতিল। শিয়ালদহ ডিভিশনে রোজ 892টি যে ট্রেন চলে তার মধ্যে চলবে 749টি ট্রেন এবং শিয়ালদহ বনগাঁ এবং শিয়ালদহ কৃষ্ণনগর শাখা সমস্ত মাতৃভূমি লোকাল সাধারণ ট্রেন হিসেবে চলবে। অর্থাৎ অন্যান্য দিন এই সমস্ত এই ট্রেন যেরকম মূলত রেলওয়ে স্টেশন হিসেবে চলতো, যেহেতু ট্রেন বন্ধ থাকছে, বেশ কিছু ট্রেন বন্ধ থাকছে, সেই কারণে এই সমস্ত ট্রেনগুলো কিন্তু 16 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একেবারেই অস্টপেজ তো হবেই এবং লোকাল সাধারণ ট্রেন অর্থাৎ কোনো আলাদাভাবে কোনো লেভেল স্পেশাল নয়, সবাই উঠতে পারবেন, সেই রকম কিন্তু ব্যবস্থা করা হয়েছে। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সায়ন্তিকা। 16 থেকে 18 মার্চ শিয়ালদহ শাখায় বাতিল বেশ কিছু ট্রেন। দমদমে ইন্টারলকিং এর কাজের জন্য বাতিল ট্রেন। 16 মার্চ থেকে রাত 12টা থেকে 18 মার্চ বিকেল পর্যন্ত বাতিল থাকবে বেশ কিছু ট্রেন।